कहाँ रहेलो
कोई नहीं लगती আর ওখানে ধরে যাচ্ছি সবাই যাইকে ওটা
কই গো তোরা ও তোরা তো মহান ভাইমান মুক্তাহার অনন্ত মাহাতো কেশরিয়ার এক মরণে তাকর সেরণে আহুল চতুর্মুঠ একমাত্র কুটুম ভাই ভয়া গাড় পড়শি হিতমিতান সমাজ কমিয়ার সমাজ নেতৃত্ব যাত্রা উমরে বড় ওকরাকে বড় লাগে ছোটরাকে হিয়া খালাসে আদর চুম আশিস আর ভালোবাসা। তো বন্ধু, যেসব ঘাটওয়ালরা ঘাট স্নান করি ঘাটে উঠে আওলাইহা ওকরাকেও নেহর করে হন তোরা ভূত পাশে চলে যাওয়া। আর যাকরা ঘাটে উঠায় আনলাহান বাহার বাটে আইহা ওকরাকেও নেহর করে হন বাহার বাটে না রহিকে এই আংরাক মাঝে ভূত পাশে সবাই চলে যাওয়া আবেগ খাতির নেহর করে হন।
এনে পায়রা দেয়নি, পায়রা দেয়নি, সব পায়রা দেয়নি জায়গা পুরো তো।
তো তো যাই হোক, এক সিরিয়াল গোষ্ঠীকর পরিবারে অনন্ত মাহাতো কই যে আমরা এক মহান সমাজ মহাপুরুষ রহেলা। আজ দশ দিন আগু প্রকৃতির নিয়মে দুনিয়া ছাড়ি আমরা পাশে চিরদিনের নিয়র অবথেই চলে গেল হাত মহাকালের পথে মহাশূন্যে, যাকে আমরা হাটে বাজারে কোন পরব ডাঁড়ে বা কোনো কুটুম ঘরে কাহু গেলে যাকে আর আমরা ইজেরিয়ানি দেখে নাই পাবেন নেই। তো তেহেন তাকর মরণে তাকর সেরণে এই গোষ্ঠীর যতেক ধিয়া পুতারাই অগ্রাগ নামে দশ দিন ধরে শোক পালন করি সমাজ মতে আজ ঘাট স্নান করি ঘাটে উঠে আইকন ভূত পিঁড়ে কষে সবাই জড়ো হেলায়ও। তো সবাইকে আমরা কর নিয়ম বা কাম লাগে জাকর মরণে জাকর সেরণে আমরা ঘাট স্নান করি ঘাটে উঠে হেবলায়ও সেই মহান ভাগ্যবান মত্তাহার অনন্তবাবুকে সেবন করি আমরা আপন মনে শান্তিতে এক মিনিট আমরা চুপচাপ নীরবতা পালন করব। তো যেসব যাকরা বসি আয়া ওকরা উঠি দাঁড়া, যাকরা জুতা চপ্পল আম সেগুলা খলিকে শুরু। জোহার। এখন ভেগনা কোনটা আজ আড়া পাটাই যেটাই উঠে সুদি হোক কোনো পরেও আগো ভেগনাকে দেখে সব ঘাটওয়ালরাকে দিয়ে দিহি। একমাত্র তোরা দুই ভাই নাই, এক ভাই আর বহিন। তো মানে অনন্তবাবু বেটা পুতো হওয়ার বেটি এখানটা জাগরটি জরল বাদে ওকরা কথা বুঝলে তো, বাকিগুলাকে দিয়ে দিই। আর তারপর আগু ভেগনা এখানটা বসে ইহাটা কই একটা চেয়ার দিন।
এটা তো খতম।
হ্যাঁ এখন একটু বস। ও ভূত মিড়া দাম হয় নাই, তো শুধু ধুনা দেখ গোড় লাগা আর যাকর ভেগনা है তখন হ্যাঁ না ভেগনাকে সবাই গোড় লাগবো। আর তারপরে যেগুলা বড় ছোট যেগুলা মানে দু এক লোককে গোড় লাগি হাত জোড় করে চার পাক ঘুরিয়ে দিলে হেতে। তখন যদি তোর দাদা তোর কোনো ভৌজাই তোর কোনো দিদি হ্যাঁ তোর মসি টসি যেগুলা আছে যেগুলা তোকে মানে তোর যেগুলা তোর যেগুলাকে বোন তো যেগুলা তোর গুরু সেইগুলাকে তখন লাগবো। তো এখন দণ্ডবোধ করে দেন, এখন রাখি দিন বাবু।
এ জানবে সেই মানে স্কুল স্কুল বাবু তো লিয়ে সব ছাত্ররা
ठीक खाली देखना था अपन बड़ा गिला गोड़ लगले।
তো সানা नहीं पारे तो
हाँ, अपन बड़ा गिला के दिन
उतना चेहरा है।
সবাইকে যাকর দিন বড় হয় না।
বড় গেলা বড় বড়।
এই যাকর বড়
বড় বড়কে গোড় লাগে আরে হলেই তো হয়ে গেল, ভালা ভালো কোনো সিন নেই কোনো।
এই যাকর বড় কি ছোট গোড় লাগলে আর শেষে চারটা
শেষে চার ধার আগে থেকে কর লাগবে।
হিসকালেই নেই, সব ঠাড়ো দিকো লাগে।
তোরা के दुई लोग के একজন রহা দরকার। হ্যাঁ।